আজ আমরা শ্রীরামকৃষ্ণের অসাধারণ উপমাযুক্ত গল্প নিয়ে আলোচনা করব। শ্রীরামকৃষ্ণ অসাধারণ গল্প বলতে পারতেন। কথায় কথায় তিনি এত সুন্দর গল্প বলতেন এবং সেই গল্পের মধ্য দিয়েই তিনি তার ভক্তদের শিক্ষা দিতেন, উপদেশ দিতেন। তো চলুন আজকে সেরকমই একটি অসাধারণ গল্প শুনে নেওয়া যাক। শাস্ত্রের কথা শুধু পাঠ করলে বা জানলেই হয় না, শাস্ত্র বিশ্বাস করে সেভাবে কর্ম করতে হয়। যারা মুখে বলে এক আর কাজে অন্যরকম করে, তাদের ধর্ম হয় না। এই কথা বলার পর শ্রীরামকৃষ্ণ সেই অসাধারণ গল্পটি বলেছিলেন। গল্পটি কেমন ছিল? গঙ্গা তীরে এক পণ্ডিত বাস করতেন। পণ্ডিতের অগাধ বিদ্যা আর দেশ বিদেশে খুব নাম। এক গয়লানি রোজ সকালে তাঁর বাড়িতে দুধ দিত। দুধ দিতে অনেক বেলা হয়ে যায় দেখে একদিন পণ্ডিত গয়লানিকে ধমক দিয়ে বললেন, রোজ রোজ দুধ দিতে এত দেরি করিস কেন? হ্যাঁ, এত দেরি করিস? আরো সকাল সকাল দুধ দিতে হবে। গয়লানি জোড়াতে বললে, বাবা, যত সকালে চাও দুধ আমি দিতে পারি, কিন্তু খেয়ানি ঘুম থেকে উঠতে বড্ড দেরি করে যে, তাইতে আমারও দেরি হয়ে যায়। পণ্ডিত বললেন, সে আমি জানি নে, আরো সকালে দুধ দিতে পারিস তো তোর দুধ নেব, নইলে তোর কাছ থেকে নেব না। এই বলে রাখলুম। ভারী চিন্তিত হয়ে গয়লানি বাড়ি ফিরে গেল। বাড়ি তার নদীর ওপারে। অলস খেয়ানিটার জন্যই তো যত ভাবনা। সেদিন বিকেলবেলা গয়লানি দুধের দাম আনতে আবার পণ্ডিতের বাড়ি গেল। গিয়ে দেখে মস্ত এক সভা, কত বড় বড় লোক বসে আছেন আর পণ্ডিত শাস্ত্র পাঠ করছেন। কি সুন্দর কথা হচ্ছে, সকলে এক মনে বসে শুনছে। গয়লানি সব কথা বুঝতে পারল না, তবুও তার ভালো লাগলো। এক পাশে দাঁড়িয়ে সে পাঠ শুনতে লাগলো। পাঠের এক জায়গায় পণ্ডিত বললেন, যে হরিনাম করে অনায়াসে সে সংসার সাগর পার হয়ে যায়। এ কথাটা গয়লানির বড় মনে লেগে গেল। সেদিন আর দুধের দাম তার নেওয়া হলো না। কথাটা ভাবতে ভাবতে গয়লানি বাড়ি ফিরে গেল। পণ্ডিত বলেছেন দেরি হলে আর দুধ খাবেন না। গয়লানি তাই পরদিন খুব সকালে দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি যাত্রা করল। অনেক ডাকাডাকি করেও যখন খেয়ানিকে অত সকালে ঘুম থেকে তুলতে পারল না, তখন সে মনে মনে ভাবতে লাগলো, পণ্ডিত কাল বলেছেন হরিনাম করে অনায়াসে সংসার সাগর পেরিয়ে যাওয়া যায়। হরিনামে যদি সাগর পাড়ি দেওয়া যায় তবে এ নদী তো অতি সহজেই পার হওয়া যাবে। দেখো দেখি, দেখো আমি কি বোকা। এই ভেবে মনে মনে হরিকে স্মরণ করে সে নদীতে নেমে পড়ল।
সরল বিশ্বাসের কি আশ্চর্য মহিমা! গয়লানি অনায়াসে পায়ে হেঁটে নদী পেরিয়ে গেল। আজ গয়লানিকে খুব ভোরে আসতে দেখে পণ্ডিত তাকে জিজ্ঞেস করলেন, কি আজ এত সকালে কি করে এলি? তোদের যেমন বুদ্ধি, যেমন কুকুর তেমন মুগুর না হলে হয় না। আজ খেয়ানি কি করে পার করে দিলে? গয়লানি বললে, খেয়ানি নয় গো, খেয়ানি নয়, খেয়ানি এখনো ঘুমুচ্ছে, সে আমাকে পার করে দেয়নি। তা তাহলে এলি কি করে শুনি? এলি কি করে? তোর কি দুখানা পাখা গজিয়েছে? আমার সঙ্গে ফাঁকি? দেখো বাবা ঠাকুর, আমি মুখ্য মানুষ, আমি তোমাকে আবার কি ফাঁকি দেব? তুমিই তো আমাকে এতদিন ফাঁকি দিয়ে এসেছ। বটে, আমি ফাঁকি দিয়েছি? হ্যাঁ হ্যাঁ, তুমিই দিয়েছ। হরিনাম করে যে অনায়াসে নদী পার হয়ে আসা যায়, তা কই এতদিন তো তুমি তা আমায় বলনি। ভাগ্যিস কাল বিকেলে এসে তোমার কথা শুনতে পেলুম। পণ্ডিত তখন সব কথা বুঝতে পারলেন। কিন্তু সত্যিই গয়লানি হরিনাম করে নদী পার হয়ে চলে এসেছে কিনা দেখবার তাঁর ভারী ইচ্ছে হলো। তিনি গয়লানির সঙ্গে সঙ্গে নদীতে গেলেন। গয়লানি হরিনাম করে জলের উপর দিয়ে অনায়াসে হেঁটে যেতে লাগলো। পণ্ডিতও তার পিছনে পিছনে নামলেন। কিন্তু গয়লানির মতো সরল বিশ্বাস তো পণ্ডিতের নেই। পণ্ডিত মুখে হরিনাম করছেন আর পাছে কাপড় ভিজে যায় এই ভেবে হাত দিয়ে কাপড় গুটোচ্ছেন। গয়লানি অনায়াসে নদী পার হয়ে গেল, আর পণ্ডিতের সেই বিশ্বাস নেই, তিনি নদীতে ডুবে গেলেন। হ্যাঁ বন্ধুরা, কি অসাধারণ গল্প তাই না? এই গল্প শ্রীরামকৃষ্ণের। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমাদের নতুন আপলোড করা ভিডিও সঙ্গে সঙ্গেই মুহূর্তে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।